Good morning, welcome back to our channel at the rate Paribarik। রোজকার মতো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। আজকে স্যাটারডে সকাল, তো সকাল সকাল পড়াতে বসে গেছে ওইদিকে, আর আমি এদিকে যে দেখো দুধ গরম বসেছি, তারপরে চা করব সবার জন্য, আর এদিকে ওর একটু ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছি, তার জন্য ব্রেড দিয়ে দিয়েছি। তো ওইদিকে বাইরে দাদা বাগানের কাজ করছে, ওইদিকে শ্বশুরমশাই শাশুড়িমা রোদে বসে রয়েছে। আজকে প্লেন রান্নাবান্না হবে, তো পনির নিয়ে চলে এসছে, তারপরে দেখছি কি করব। তো শাশুড়ি মা বলেছে খিচুড়ি মতো খাবে ঠান্ডাতে, তো জানি না বাকি জিনিসপত্র সব আনা হয়েছে নাকি, এখন সব গোছগাছ কাটাকুটি হবে, তারপরে গিয়ে সেই দুপুরের লাঞ্চের জন্য প্রস্তুতি নেব। তো এখন আপাতত আমি দুধটা প্রায় উতল দেওয়ার মতো হয়ে এসছে, আমি দুধটাকে নামিয়ে নিই। তো এদিকে পনিরটা কেটে নিয়েছি, আর ফুলকপি টুলকপি সব কাটা হয়ে গেছে, খিচুড়ি খাবে বলেছে। ফুলকপি আর মটরশুঁটি এখন ছাড়াতে হবে, মটরশুঁটি আনতে গেছে, ফুলকপিটা বেসিনে ওখানে নামিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্না দেখি পনিরটা কীভাবে করবো এবার সেটাই এখন মাথা খেলাতে হবে। খিচুড়ির সাথে পনির, ওর সাথে বেগুন ভাজা হবে, বেগুনটাও কাটা হয়ে গেছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি রান্না বান্না সবই গোছগাছ করে ফেললাম। এদিকে আরেকজন এখনও ব্রেকফাস্ট খেতে আসেনি, দুধ ঠান্ডা হয়ে গেছে, আমাকে আবার ক্যানে ঢালতে হবে, মানে কি বলবো। এতক্ষণে এনার খাওয়ার টাইম হলো।
Good morning, good morning.
একদম মর্নিং না, বাজে মর্নিং, বাজে মর্নিং, বাজে মর্নিং। এদিকে দাদাও এখনই ব্রেকফাস্ট করলো, ভাইয়েরও ব্রেকফাস্ট হলো, দাদারও ব্রেকফাস্ট হলো। আর কি কি দিয়ে খাচ্ছে সেটা দেখো,
পিনাট বাটার
জানে বন্ধুরা, বন্ধুরা দেখে নিয়েছে তুমি কি দিয়ে খাচ্ছ। তো যাই হোক, আমি রান্নার দিকে যাই, খিচুড়ি হবে, পাপি বলে দিয়েছে খিচুড়ির আইটেম।
হয়ে গেছে, এই যে দেখো ধোঁয়া বেরোচ্ছে, খিচুড়িটা নেমে গেছে, আর বেগুন তো কাটাই রয়েছে, তখন থেকে দেখছো সকালবেলায় কেটে কেটে রাখা হয়েছে, আর পনিরও হয়ে গেছে। আজকে যেটা করেছি পালং পনির, তো এই যে পালং পনির আমার রেডি হয়ে গেছে। যেহেতু নিরামিষ, খিচুড়ির সাথে এই পনিরটাই খাওয়া হবে।
কি গো, তুমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ, একটু রোদ্দুরে ঘুরছি,
তোমার কথা কিচ্ছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো।
একটু রোদ্দুরে ঘুরছিলাম,
রোদ্দুরে ঘুরছো। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের গাছে ছোট্ট ছোট্ট কুল হয়েছে, এই দেখো, হেভি টক।
কিন্তু মারাত্মক টক।
হ্যাঁ, কিন্তু এই গাছটার কুলগুলো একদম মানে মিষ্টি না, পুরো টক হয়।
চারি নিচে দেখো, নিচটা দেখো, আরো হচ্ছে আর কি।
অনেক নিচে পড়ে রয়েছে, অনেক নিচে অনেক পড়ে রয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে হেভি টক, এটাই একটা প্রবলেম, খাওয়া যায় না।
আমি খেতে পারি না, এত কুল ভালোবাসি কিন্তু এত টক।
হেভি টক, হেভি টক এটা আমিও খেয়ে দেখেছি। তাই আর কি এখন একটু রোদ পোয়াচ্ছি, শনিবারটা একটু হালকা আমেজে এনজয় করছি, ঠান্ডা ঠান্ডা হাওয়াও চালাচ্ছে, ভালোই লাগছে বেশ। আজকে ঠান্ডাটা পড়েওছে বেশ ভালো, আকাশ পরিষ্কার, রোদ্দুর তো উঠেছেই পুরো জাঁকিয়ে, তার মধ্যে ওই জন্যে একটু আরাম করছি। আমি একটু বাইরের দিকে যাচ্ছি, বেসিক্যালি শাশুড়ি মায়ের জন্য একটু লেপের ওয়ার কিনতে হবে, তো ওইখানে কিরম কি পাওয়া যায় দেখি, তার কিরম কি দাম দেখি, যদি ঠিকঠাক হয় তাহলে একটা কিনে নিয়ে নিলাম। কমপ্লিট। ঠান্ডা ঠান্ডা পানি, ওরে বাবারে, শীতকালে স্নান করাটা একটা বিভীষিকার মতন, কিন্তু গায়ে যখন ঠান্ডা জলটা আবার পড়ে যায় তারপর আবার ঠিক হয়ে যায়। তো আমাদের ট্যাঙ্কের থেকে একটু একটু গরম জল আসে বলে করাটা পসিবল হচ্ছে এখনও। শীত আরও বাড়লে কী হবে তখন আমি জানি না। তা ওকে বললাম এবার খাওয়া দাওয়াটা বেড়ে ফেলো, খাওয়া দাওয়াটা সেরে নিই, কেননা বেলা তো হলোই, একটা তো বেজেই গেছে, তো এবার আর দেরি না করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, কমপ্লিট করে ফেলি, তারপর না হয় একটু রেস্ট করি, রিল্যাক্সেশন করি। শনিবার আছে তো ফ্রি টাইম কাটাই, একটু দুজন মিলে গল্প গুজব করি, এই আর কি, এটাই প্ল্যান। এই দেখো আমার খাওয়া দাওয়া বেড়ে দিয়েছে, আমি এখন এটা খেয়ে ফেলবো। দুপুরে লাঞ্চ আছে খিচুড়ি, পনির, পাঁপড় আর এদিকে একটু বেগুন ভাজা, এসব দিয়ে খাবো আমি এখন দুপুরবেলার খাওয়াটা। এবার তাছাড়া আমার একটুখানি একজনকে পড়ানো আছে, এক্সট্রা ডেট দিয়েছিলাম, সে পড়তে আসবে পরে, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে নিই।
পড়তে আসবেন, অনলাইন পড়ানো,
অনলাইন, সরি ভুল বললাম, হ্যাঁ পড়তে আসবে বলছি, মাথা খারাপ হয়ে গেছে, অনলাইন পড়ানো আছে, তো তার জন্য আগে তাড়াতাড়ি খেয়ে নিই।
তাই বলো।
বিকেল বিকেল হয়েছে, আমি হয়ে গেলাম রেডি, ও এখন ভেতরে রেডি হচ্ছে। এখন একটুখানি শাশুড়ি মায়ের কাছে টুক করে যাব, ঠান্ডাটা বাড়ার আগে আবার টুক করে পালিয়ে আসবো, মানে গিয়ে জাস্ট একটু দেখা করে আসি, চোখটা কেমন কি আছে না আছে দেখে আসি। বলছে তো ফোনে যে হ্যাঁ এখন কম কম আছে, কিন্তু ও কথায় আমার বিশ্বাস হয় না, তারপরে গিয়ে দেখবো আর একটা অন্য কেস হয়ে আছে। পাটাও ফুল ছিল, তারপর ব্যথা ট্যাথাগুলো কেমন আছে সেগুলো যাই একটুখানি গিয়ে দুজন মিলে দেখে টেকে নিয়ে তাড়াতাড়ি করে আবার বাড়ি চলে আসি। তারপরে আবার যোগা ফোগার ব্যাপারটা দেখছি, এখনও আমি ডিসাইড করিনি, ওটা ভাবছি কী করবো না করবো, দেখা যাক।
তো বন্ধুরা চলে এসেছি, বাইরে ভীষণ ভীষণ ঠান্ডা, ভীষণ তো মা গেলাম, মাকে দিলাম, মা আর এমনি সব ঠিক ঠিকই আছে, রান্না বান্না মোটামুটি রয়েছে, অসুবিধা নেই।
ওরে বাবা রে বাবা, আমি বাইক চালাতে পারছি না।
আর আজকে রাতে যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে, মা আর আজকে রুটি খাবে বলেছে, তার জন্য আটা আমি মেখে দিয়ে এসেছি। তা রুটিটা ভাই বললো করে নেবে, কারণ রাত্রি যেহেতু প্রচন্ড আজকে ঠান্ডা, তা আমি আর রুটি করে দিয়ে আসলাম না, তখন সদ্য সদ্য খেলেই ভালো। তো বললো করে নেবে তখন, তা ভাই বললো করে নেবো মোটামুটি ভাবে। আমি বললাম দেখিস কড়া চাপাটির মতো করে দিস না। তো যাই হোক করে নেবে। আর আমি আটা ফাটা মেখে টেখে দিয়ে আসলাম একটুখানি। আর যেটা তোমাদেরকে আমি এর আগেও বলেছি, যারা আমার ব্লগ দেখো জানো, মার ঠান্ডাতে না সেই পায়ের আঙ্গুল আর গোড়ালি ফোলে, ফুলেছে।
হ্যাঁ, ফুলেছে।
সেটা আবার, সেটা অবশ্য আমার এই বাড়িতে আসলে বেশি হয়, বেশি, কারণ এদিকে ভীষণ ঠান্ডা থাকে।
হুম,
এবার ঠান্ডা পড়ার সাথে সাথে যথারীতি আবার বেড়ে গেছে। তো আবার একটু আধটু ফুলেছে দেখলাম, মোটামুটি রস হয় মার আঙ্গুলে, সেই রস ভাত বলে অনেকে, সেইটা হয়। তা দেখি রিসেন্ট আবার হয়েছে, কিন্তু অনেক বছর ধরে আবার হচ্ছিল না, কিন্তু আমার এখানে আসলে আবার হচ্ছিল।
ভালো ছিল। হ্যাঁ, হুম হুম,
তো ভাবলাম যে বোধহয় আবার রিসেন্টলি তো যেহেতু ব্লাড টেস্ট করেছি, সেখানে ওই দিক থেকে নিশ্চিন্ত আছি যে কোনো থাইরয়েড বা ইউরিক অ্যাসিডের কোনো ব্যাপার নেই, নইলেই মাথায় আসতো, আগে আবার টেস্ট করতাম।
হ্যাঁ, ওইসব কিছু নেই।
ভাগ্যিস রিসেন্ট টেস্টটা হয়েছে। তো যাই হোক, ওই ঠান্ডার থেকেই যেটা হয় সেটাই হয়েছে। তো এখন মোটামুটি ভালো আছে। আর কালকে যেহেতু চোখ ফোলাটা ও দেখে এসেছি, আমি মা বলেছিল আর ও গেছিলো কালকে, তো দেখে এসেছিলো, তা ড্রপ দিয়ে এসেছিলো, কিন্তু আমি আজকে গেলাম, কেননা সকাল থেকে মনটা কেমন লাগছিল যে দেখিনি।
এখন এখন
তা দেখলাম যে না, চোখের ড্রপ দিয়ে তিনবার করে দিচ্ছে, তো ঠিক আছে।
এখন ঠিকঠাক আছে।
চোখের ড্রপটা দেওয়ার পর চোখের মানে বলছে ঝাপসা ভাবটা কমে গেছে, কিন্তু ফোলাটা এখনো হালকা পাতলা রয়েছে।
হুম হুম, এখন ঠিক আছে।
তো আমি তোমাদেরকে ভিডিও ওখানে করতে যাচ্ছিলাম, তো মা করতে চাইছে না বলে আর বেশি বাড়লাম না,
বলছে না এই শরীর খারাপ, শরীর খারাপ সবসময় দেখাস না, আমার ভালো লাগছে না আমার এসব।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওই জন্য করা হয়নি। তো এই হলো ব্যাপার। তো চলে এসেছি। আর এখন আর একজনের বায়না হয়েছে কফি খাবে, তো কফি খাবে, তো নিজেই কফিটা করে আনবে, তা করে আনবে, তা করে আনুক, কেননা আমি খাবো না, আর ও খাবে বলছে, তো ও খাবে যখন কি খুব কফির পাতাও মনে হয় নেই, কিনে আনতে হবে তোমাকে।
কফি খাবো, অনেকদিন খাইনি। কিনে আনছি, কিনে এনে কফিটা করি, করে কফি খাই একটু।
আর যাই হোক, আর মনে হয় খেয়েও না, দরকার নেই এখন, আর কফি টফি খেয়েও না, আবার খাবার আসবে।
টানছে একটু, ঠান্ডা তো, দেখি ঠিক আছে, দেখছি চিন্তা করে কি করা যায়।
তো যাই হোক, এই হচ্ছে আপাতত ব্যাপার। তো এখন আমি বসে বসে একটু সিরিয়াল দেখবো। আর একজন দেখো গেল না, আমি বললাম জিমে চলে যাও, যোগা চলে যাও।
না না, শনি রবিটা ছুটি দাও, শনি রবিটা ছুটি দাও মা।
হ্যাঁ, এবার তো কোচ, তার মধ্যে আজকে আরো বেশি, আজকে আমার একটা জায়গায় ইনভিটেশন আছে, কিন্তু সেটা নিয়ে তার জন্যই মেয়ের আর কেউ যায়নি।
হুম,
তো যেহেতু ইনভিটেশন আছে সেই জন্যই ওকে বললাম যে আগে সেরে এসো, আর তাহলে আমরা দুজনে তাড়াতাড়ি করে চলে যাব। এবার তার জন্য আর যোগাটা তো এমনিও হতো না, আর জিম গিয়ে, আর এখন আমি জিম আর এমনি করবো না কেন, এখন পিটি নেই, এতদিন পরে গেলে গা হাত পা ব্যথা হবে, আর একটুখানি মন আমার মানবে না, এমনি আমার হাত পায়ে ক্র্যাম্প হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো ঘরেই তো
তোমার তো অল্পেতে হয় না, হাই ফাই করতে হবে।
হ্যাঁ, তো এখন গিয়ে এই এখন একটু আগে বাড়ি ফিরেছি। এবার এখন দেখো বাজে ঘড়িতে 6:25। তুমি একবার বন্ধুদেরকে দেখাও ঘুরিয়ে, 6:25 বাজে, তো 6:10-15-তে ঢুকেছি, জাস্ট চেঞ্জ করে আমি এখানে বসলাম।
এই তো 6:25।
তো এখন বেরোতে বেরোতে আমার 6:30 ওভার হয়ে যাবে, তো আমি জিমটা কি করে করবো? আর এখন যোগা করার উচিত নেই, কেননা আবার এসেই তাড়াহুড়ো করে আর যোগা থেকে ফিরতে ফিরতে আমাদের 8:45 বেজে যাবে।
যোগার টাইম আছে আজকে, যোগা আছে
তার আগে আমাদের একটা জায়গায় যেতে হবে, তো সেখানে যাব, সেই তার জন্য আর কি কি বলে গেলাম না, ক্যান্সেল।
আজকে ক্যান্সেল
আর কালকে তো সানডে আছে, তো ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
একদম।
এখন আপাতত
টাটা। কি গো, এবার রেডি হও, রাত্রির হচ্ছে, ইনভাইটেশনটায় যেতে হবে তো।
দেখছি ঠান্ডায় কি পরি সেটাই
অলরেডি 7:30 বাজে, তো রেডি হও এবারে। ঠান্ডা পড়েছে কিন্তু বাইরে ভালোই আজকে, আমি বাইক নিয়ে একটু বেরিয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা বাইরে।
একটু বেরিয়েছিলাম, আর তোমার সাথে আমিও বেরিয়েছিলাম,
না তারপরে আমি আবার এসে আর একবার গেলাম না, তখন তো ফিরলে তখন যত না ঠান্ডা ছিল, আমি এসে যখন বেরোলাম আরও ঠান্ডা এখন।
বুঝেছি। ঠান্ডা তো ঠান্ডা, পড়া যদি এখন বিয়ে বাড়ি হতো যেতাম না, এটা না একটা অন্য কারণে যাচ্ছি, তো সেটা আলাদা ব্যাপার।
বলছি সেইভাবে জিনিসপত্র পরো যাতে ঠান্ডা না লাগে। হ্যাঁ এটা তো একটা অন্য কারণ ঠিক আছে, কিন্তু ইনভাইটেশন যখন যেতে তো হবে, তো রেডি হয় না তাড়াতাড়ি করে, দেরি করো না।
ওখানে এই শোনো, ওখানে গিয়ে কিন্তু কিছু বলা যাবে না, কেননা বারবার করে মানা করেছে, ব্যাপারটা অন্যরকম করে যাবে।
জানি
যাই হোক বন্ধুরা বুঝবে, পরে কখনো আমরা বন্ধুদেরকে বলবো।
সেটা বুঝতেই পারছি, ঠিক আছে।
এখন আপাতত আমি দেখছি ব্লাউজ
রেডি তো হও তুমি আগে। আমিও এইটা পরলে শুধু হবে না, আমি অন্য কিছু একটা পরি, বিশেষ করে পায়ে ঠান্ডা লাগছে খুব।
বারবার কিন্তু ওরা কিন্তু বারবার করে মানা করে দিয়েছে, ওখানে গিয়ে ব্লগটা করো না কন্টিনিউ, বন্ধুদেরকে পরে কখনো বলা যাবে, ওরা যখন চাইছে না জিনিসটা বাজে। দেখো বারবার করে বলে, তুমি আবার বলছো করবো করবো, বলছে রাজুদাকে বারবার বুঝিয়ে বলিস।
না না ঠিক আছে, সেটা বুঝতে পারছি আমি সে ব্যাপারটা, ঠিক আছে।
যাই হোক, আমি ব্লাউজটা খুঁজে পাচ্ছি না, ব্লাউজটা কোথায় রেখেছি। তো বন্ধুরা কি আর বলবো, আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। এখন রেডি টেডি হবো, আর টাইমটা নষ্ট করছি না, তাড়াতাড়ি করে মোটামুটি 8:30 থেকে 8:45-র মধ্যে বেরোনো আছে। তো আজকে এখানে এন্ড করছি, পারলে তোমরা স্কিপ না করে দেখো। আর আমি ব্লাউজ খুঁজে পাচ্ছি না, মাথা খারাপ হয়ে যাবে এখন। ব্লাউজটা যদি সেলাই করতে হয় তাহলে আরও গেল। তো please please like share comment করতে ভুলো না। আজকের মতো good night, tata, bye bye. আর আজকে কি খাওয়া দাওয়া করলাম সেটা কালকে তোমাদের জানাবো।